হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন প্রবাসীর ব্যাগ চেক করে সেখানে চকলেট পেয়েছেন, আর চকলেট পেয়ে নিজের মতো করে সেই চকলেটটি তিনি খেয়ে ফেলেন বা তার সহযোগীরা। এই অপরাধে তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বহিষ্কার সহ টোটাল পাঁচ জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, সকল প্রবাসীর জানার দরকার রয়েছে, কাজেই এখনই শেয়ার করে দিন যাতে করে সকলেই বুঝতে পারে।
বিমানবন্দরে আসা তিন প্রবাসীর সাথে খারাপ আচরণ করার অভিযোগে তিন কর্মকর্তাকে বরখাস্ত করেছে বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। আজকের দিনের আলোচিত ঘটনা এটি। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশ ফেরত এক যাত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করায় বিমানবন্দরে কর্মরত তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে, যেটি এনআরও, সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঢাকা কাস্টমস হাউসের কমিশনার মোবারক খানম তাদের বরখাস্ত করেছেন নিশ্চিত করা হয়। তিন কর্মকর্তা হলেন মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী ও আল আমিন। এছাড়া একই ঘটনায় এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে হাউসের সদর দপ্তরে ক্লোজড করা হয়েছে। ঢাকা কাস্টমস হাউস সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, বিমানবন্দরের সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিত করতে কাজ করছে ঢাকা কাস্টমস হাউস। যাত্রী সেবায় ন্যূনতম গাফিলতি বরদাস্ত করা হচ্ছে না। এরই অংশ হিসেবে বিমানবন্দরে বিদেশ ফেরত যাত্রীর সঙ্গে অসদাচরণ, খারাপ ব্যবহার করায় তাদের বরখাস্ত করা হয়েছে। ঢাকা কাস্টমস হাউস সূত্র মতে, পনেরোই সেপ্টেম্বর বিদেশ থেকে আসা এক যাত্রীর ব্যাগ চেকিং করে বরখাস্ত হয়েছেন এই কর্মকর্তারা। তারা ওই প্রবাসীর ব্যাগ খুলে অযথা তাকে হয়রানি করেন। ব্যাগ খুলে কয়েকজন তার ব্যাগে থাকা চকলেট নিয়ে নেন এবং কয়েকজন সেই চকলেট খেয়ে ফেলেন। বিষয়টি এক যাত্রী তাৎক্ষণিক দেখে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন। পরে যাত্রীর সঙ্গে খারাপ ব্যবহারের বিষয়টি এনবিআর কাস্টমস কমিশনারের নজরে আসে। কমিশনার বিষয়টি খতিয়ে দেখেন এবং প্রাথমিকভাবে সত্যতা পাওয়ার পর তাৎক্ষণিকভাবে তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে বরখাস্ত করেন। একই সঙ্গে অপর এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে ক্লোজ করে হাউজের সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। এখানে এই কর্মকর্তা আরও যুক্ত করেছেন, কোনো প্রবাসীর সাথে বা কোনো যাত্রীর সাথে কেউ খারাপ আচরণ করতে পারবে না। খারাপ আচরণ করলে সেটি যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করার জন্য প্রবাসী এবং যাত্রীদেরকে পরামর্শ দেওয়া হয়েছে।
আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা পরিচালনা করছে, আর এরপর থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বাংলাদেশের টোটাল বিমানবন্দরগুলোর সেবার মানে পরিবর্তন দেখা যাচ্ছে, যা আগেরকার রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতা পরিচালনা করছিল তখন খুব একটা দেখা যেত না। প্রতিনিয়ত প্রবাসীদের নানান অভিযোগ পাওয়া যেত, যেটি প্রতিনিয়তই কমে আসছে। আর প্রবাসীরা এটাই চায় সরকার বা বাংলাদেশ থেকে। একজন প্রবাসী মাসের পর মাস, বছরের পর বছর হাড় খাটুনি খেটে দেশে আসেন পরিবারের সাথে দেখা করার জন্য। সে সময় বিদেশ থেকে চকলেট বা আরও বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসেন। প্রবাসীদের লাগেজ কাটা, প্রবাসীদের ব্যাগ থেকে চুরি হওয়া সহ আরও নানান অভিযোগ রয়েছে। প্রবাসীরা চান এই ব্যাপারগুলোর সমাধান হোক। বিশেষ করে এয়ারপোর্টে প্রবাসীদের সাথে ভালো আচরণ করার দাবি প্রবাসীদের।
দর্শক, দীর্ঘদিন প্রবাসী থেকে প্রবাসীরা বাংলাদেশে আসার পর এয়ারপোর্টগুলোতে বা আমাদের নীতি নির্ধারকদের কাছে এই দাবিটাই তাদের, যাতে করে কোনো হয়রানি, প্রতারণা বা তাদেরকে নির্যাতন করা না হয়। অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকে আমরা ভালো কিছু দেখছি। একজন প্রবাসী হিসেবে আমরা চাই এটি সংরক্ষিত হোক এবং সবসময় প্রবাসীরা ঠিক এভাবেই তাদের সঠিক যে অধিকার সেটি ফিরে পাক। তবে এই ঘটনাটি ভাইরাল হওয়ার মাধ্যমে আবারও উঠে এসেছে যে কোনো বিষয় যখন ভাইরাল হয় তখন সেটা সঠিক বিচার হয়। কাজেই সকল প্রবাসীকে বলবো সবসময় চেষ্টা করবেন আপনি আপনার অবস্থান থেকে যেই কোনো ঘটনা ভাইরাল করার জন্য, যাতে করে নীতি নির্ধারকদের চোখে পড়ে।